পৌষের শেষে এবং মাঘের শুরুতে হিমেল বাতাসের মধ্যেই সুনামগঞ্জের হাওরগুলোতে চলছে বোরো আবাদের ব্যস্ততা। সুনামগঞ্জের শতাধিক হাওরগুলোতে এখন হচ্ছে বোরো ধান রোপণের কাজ। যেসব হাওরে বা যেসব জমিতে বোরো ধান চারা রোপণ করা হয়ে গেছে সেসব জমিতে চারা পরিচর্যা এবং পানি দেওয়ার কাজ চলছে। আমি এখন দাঁড়িয়ে আছি সুনামগঞ্জ সদর উপজেলার কালনার হাওর পাড়ের একটি কৃষি জমির পাশে। এখন পর্যন্ত সুনামগঞ্জে প্রায় একানব্বই ভাগ জমিতে বোরো ধান চাষ শেষ হয়েছে। প্রায় গড়ে প্রায় চুয়াত্তর ভাগ জমিতে বোরো আবাদ শেষ হয়েছে। একানব্বই হাওর এবং নন হাওরে শেষ হয়েছে পঁচিশ ভাগ জমি বোরো ধানের চারা রোপণের কাজ। চলতি বছর জেলায় দুই লাখ তেইশ হাজার চারশো দশ হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার পর্যন্ত প্রায় এক লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো হেক্টর জমিতে বোরো আবাদ করা হয়েছে। সুনামগঞ্জ কৃষি বিভাগের তথ্য মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে হাওরের ত্রিশ ভাগ হাইব্রিড ধান, উপসে উনসত্তর ভাগ ও শূন্য দশমিক পাঁচ ভাগ দেশি বোরো ধান এর চাষ করা হয়েছে। আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত হাওরের চাষাবাদ করা যাবে। এবারে হাওরে সিনজেন্টা, হীরা, হীরা দুই, সুরভি সহ বিভিন্ন প্রজাতির ধান চাষ করা হচ্ছে। উপসের মধ্যে টিয়া, ব্রাক দুই, রূপালী, ইস্পাহানি, জলকরাত সহ বিভিন্ন প্রজাতির বিয়ার ও বিনা ধান চাষ করা হচ্ছে। প্রতিদিনই কৃষকরা স্বাচ্ছন্দ্যে বোরো চাষ সে মনোনিবেশ করছেন। এছাড়া এখানকার যে হাওরগুলো রয়েছে সেই হাওরগুলার বিশেষ করে নিচু যেসব জমি রয়েছে সেসব জমিতে পানি ধীরগতিতে নামার ফলে আসলে সেই সব জমিতে দেরিতে ধান চাষ করা হয়। এই সুনামগঞ্জে যারা এক ফসলের উপর নির্ভরশীল, বিশেষ করে বোরো ধানের উপর নির্ভরশীল যেসব হাওর রয়েছে এবং কৃষকরা রয়েছেন, তারা এই এই মৌসুমটা ব্যস্ত সময় পার করেন বোরো চাষ নিয়ে। কারণ এই বছরে অর্থাৎ এই মৌসুমে যদি বোরো ধানের ভালো ফলন হয় তাহলে তাদের সারা বছর ভালো যাবে, অর্থাৎ তাদের অর্থনৈতিক দিকটা শক্তিশালী হবে এই বোরো চাষের মাধ্যমে। আর এই বোরো চাষকে কেন্দ্র করে সুনামগঞ্জের জেলা প্রত্যেকটি ফসল রক্ষা বাঁধে এখন বাঁধ নির্মাণের কাজ চলছে। যদি বাঁধ নির্মাণের কাজ ভালোভাবে হয় এবং যদি এই বোরো চাষিরা তাদের সোনার ফসল ঘরে তুলতে পারেন তাহলে আগামী বছর সুনামগঞ্জ জেলার অর্থনীতির পাশাপাশি দেশের অর্থনীতিতে এই বোরো ধান ব্যাপক ভূমিকা পালন করবে। সুনামগঞ্জের কালনার হাওর পাড় থেকে বোরো ধান রোপণের এই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর।